সিদ্ধান্ত নিতে হয় এবং সরকার জনগণের চাহিদাকে পূরণ করে। ডেভিড ইস্টন বলেছেন যে রাজনৈতিক ব্যবস্থাতে যে সংকট আসবে, সেই সংঘর্ষ দেখা দিবে, জনবিক্ষোভ দেখা দিবে, মানুষের চাহিদা, ডিমান্ড যখন পূরণ হবে না তখন অসন্তোষ সৃষ্টি হবে। সেটাকে মোকাবেলা করবার জন্য সরকারকে, রাজনৈতিক কর্তৃপক্ষকে অ্যাক্টিভ হতে হবে এবং সরকারকে সংবেদনশীলভাবে জনগণের চাহিদা, জনগণের দাবিগুলো কতটা ন্যায়সঙ্গত সেগুলিকে গুরুত্ব দেবে, জনগণের চাহিদাকে অবহেলা করবে না। এইভাবে সরকারকে ডিসিশন নিতে হবে। আর জনগণের মধ্যে পলিটিক্যাল লাইফ, পলিটিক্যাল কালচার এগুলো যাতে সঠিকভাবে গড়ে ওঠে তার জন্য সোশ্যালাইজেশনকে বেশি গুরুত্ব দেবে, অর্থাৎ পলিটিক্যাল সোশ্যালাইজেশন। পলিটিক্যাল সোশ্যালাইজেশন কি? পলিটিক্যাল সোশ্যালাইজেশন হচ্ছে রাজনৈতিক ব্যবস্থার প্রতি যাতে জনগণের মনে বিশ্বাস তৈরি হয়, রাজনৈতিক ব্যবস্থার প্রতি জনগণের মনে আবেগ তৈরি হয়, রাজনৈতিক ব্যবস্থার প্রতি জনগণের মনে মূল্যবোধ তৈরি হয়, রাজনৈতিক ব্যবস্থার প্রতি জনগণের দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে, অনুকূল দৃষ্টিভঙ্গি, সবগুলি অনুকূল হবে, তাহলে কিন্তু রাজনৈতিক ব্যবস্থা টিকে থাকবে। সরকার তত্ত্বগতভাবে পলিটিক্যাল সোশ্যালাইজেশনকে গুরুত্ব দিয়ে জনবিক্ষোভ, জনরোষ এগুলিকে দূর করবার চেষ্টা করবে। তাহলে জনগণ তারা যে চাহিদা করবে, ডিমান্ড করবে, পলিটিক্যাল সিস্টেমের সঙ্গে সঙ্গতি রেখে, সমাজের উৎপাদন ব্যবস্থার সঙ্গে সঙ্গতি রেখে তারা দাবি করবে, সেই দাবি পূরণ করতে সক্ষম হবে রাজনৈতিক কর্তৃপক্ষ। মূল্যের কর্তৃত্ব সম্পন্ন, অর্থাৎ সরকার যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত যাতে যথাযথ হয়, সেই সিদ্ধান্ত যাতে নিরপেক্ষ হয়, সেদিকে সরকারকে নজর দিতে হবে। পলিটিক্যাল সিস্টেমের ডেভিড ইস্টন বলছে মূল্যের কর্তৃত্বপূর্ণ বন্টন, এটা খুব গুরুত্বপূর্ণ। দেখো, পলিটিক্যাল সিস্টেমের কর্ণধার political authority, that is government. এই অথরিটি যে সিদ্ধান্ত নেয় সাপোর্টকে সমর্থন করে, সরি, ডিমান্ডকে সমর্থন করে, অর্থাৎ পলিটিক্যাল সিস্টেম থেকে দুটো দাবি।